নাদিম এইদিকে এইদিকে নাদিম। জিও এম পড়া তোমার অন্যরকম ট্রফি মারা, ওটা আমি নেবো মারা, ওইটা ওটা আমা আমাকে দিবে। হয়ে গেছে হয়ে গেছে, ভিডিও হয়েছে ভিডিও।
ভালোবাসা রইল। এবার ডেকে নেবো মোনা। মোনা সে ভাইরাল মোনা, ময়না রয়েছে আমার সামনে, তোমরা অনেকে দেখেছো। সবাইকে একটু অনুরোধ। হ্যাঁ মোনা, তোমার একটা আছে না উলু উলু। আচ্ছা, যার কারণে তোমরা দীর্ঘ প্রতীক্ষার পর চলে এসেছে আমাদের সেই ভাইরাল মনা। ময়না।
তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে থাম্বনেল আর টপিক থেকে তোমরা বুঝতে পারছো না, মানে বুঝতে পারছো যে কি হতে চলেছে। তো বেশি বকবক না করে let's go.
এই দেখো মাটা দেখো,
আর দেখো মালটা দেখো, জুম কর।
এই প্লেয়ারটার জন্য মেয়ে ফেয়ে দেখতে চললাম, বুঝতে পারলে? পেলো এখানে দিয়ে দেবো, ঠিক আছে?
মনে মালটা কিনেছিল আর মনে বডিটা কোথাও।
আর আর একে সাথে নিয়ে চললাম, ঠিক আছে? তাই এর একটা মেয়ে ফেয়ে যদি পায় তো একটা সেটিং করেই দেবো। কোথায় যাচ্ছি আমরা?
আমরা চুয়াডাঙ্গা বসিরপুর খালের পাড়া, তোমার একটা বউ খুঁজতে
কিসের জন্য? না মানে মিটাপে চললাম, তো একটু খোঁজ খবরটা বেশি হয়ে গেল। নতুন হাট এসে নানাদের হেলিকপ্টারে চেয়ে বললাম, তো আগে দেখতে থাকো কি কি তোমাদেরকে দেখায়। শুয়ে থাকতে থাকতে, বসে থাকতে থাকতে, ঘুমাইতে ঘুমাইতে ফাইনালি চলালাম কাটোয়া। তো এখন কাটোয়া বাস স্ট্যান্ডে আছি, তো যাওয়া যাক নেক্সট জায়গায়। আর কাটোয়া আসবার এই জিনিসটা না দেখালে হয়, তাই তোমাদেরকে একবার এটা দেখিয়ে দিলাম। আর গাইজ এই জিনিসটা আমি ফার্স্ট টাইম চাপলাম, খুবই ন্যাচারাল জিনিস। তো কাকা এইদিকে দেখতে পাচ্ছ, খুবই ভালো লাগছে, আনন্দ ফিল হচ্ছে এটাই চেপে আমার। ফাইনালি চলে এলাম মরাঘাট। আর এতে দেখতে পাচ্ছ এইদিকে গঙ্গা, ঠিক আছে, গঙ্গা বা ভাগীরথী, যেটা গঙ্গা থেকে বিচ্ছেদ হয়েছে। আর এই জিনিসটা কি, এটা পার হোস পানি তোলা হচ্ছে এখান থেকে। তো একবার জাস্ট গঙ্গার ভিউটা একবার ইমাজিন করো, ঠিক আছে? একবার মানে মজা নাও, ফিল নাও। কেমন লাগছে বলো আমাকে?
দেখতে থাকো ওখানে গিয়ে,
এইগুলো কি বে?
আর গঙ্গার ভিউটা দেখে নাও।
ঢুকছি ভেতরে, দেখো সবাই অলরেডি অ্যাটেন্ড হয়ে গিয়েছে।
One two three four, hello, সাউন্ডটা ক্লিয়ার করো একটু হালকা।
সাবস্ক্রাইব
একটু ফাঁকা না করলে হবে না,
আর একটু স্টাইল মারার জন্য স্টেজের উপর উঠে বললাম। তো এইদিকে দেখতে পাচ্ছেন ট্রফি ফফি রাখা আছে, মানে আমাদেরকে মনে হয় দিবে, আমাদেরকে দিবে নাকি তাই আমাদের খেয়ে দিয়ে দেবে। আর এই জিনিস দুটো আমাদেরকে মানে খাওয়ার জন্য দেওয়া হলো, টিকিট দুটো, লাঞ্চ আর ডিনারটা ভুল করা হয়ে গেছে, ব্রেকফাস্টের এটা টিফিনের জন্য।
এত সুন্দর একটা প্রোগ্রাম দিয়েছে। আর আমি আজকে প্রায় দু বছর পর আসলাম এই প্রোগ্রামে, কারণ এই সোশ্যাল মিডিয়া থেকে আজকে অনেক।
এই দিকটা হচ্ছে গঙ্গা বা ভাগীরথী, আর এই দিকে হচ্ছে আমাদের অজয়, ঠিক আছে। আমাদের মানে নতুন হাটের উপর দিয়ে যেটা এসেছে সে অজয়টা। আর এত সব মাসিদেরকে দেখে আমার একটা কথাই মনে পড়ছে, সেটা হচ্ছে মাসি গো মাসি পাচ্ছে হাসি, মাসি গো মাসি পাচ্ছে হাসি।
সঠিক জায়গায় ফেলবেন, ওই জায়গাটায় ফেলবে। পরিবেশটাও পরিবেশটাও দেখবে একটু। ওনারা
এই জিনিসটা দেখছি আর ভাবছি আমারটা কখন আসবে, তো ওয়েট করতে থাকতে হবে কিছুক্ষণ। কাকা কি বলছেন?
অসংখ্য ধন্যবাদ শিবরাদি। অনুরোধ করবো স্টেজে।
শরীফ শেখ তোমার ক্যামেরা রেডি করবে, ঠিক আছে?
কই শরীফ শেখ এসছে নাকি?
আরে আজকে
আচ্ছা, শরীফ শেখ চুপি।
ও মাতা বেঁধে দিল খালা বেলের কাঁটাতে, এটা বেলের কাঁটাতে, মানে শহরে শুধু সাজ পোশাক থাকলে না পয়সা লুটি নেওয়া হবে। তাই বলছে দেশের পয়সা লুটে নেব চোখের পলকে। একবার মারলি দুবার মারলি কাঁচা কুঞ্চিতে, তিনবার মারলে লালিশ করব বড় বাবুকে। ও ভাতারের ভাত খাবো না মা ভলগা বাবাকে, নাঙের ভাতে বেগুন পোড়া মা মজা লেগেছে।
দিদিভাই কোথায়? স্টেজটা একটু খালি করবে সবাই, তোমাদের সকলকে বড় জোরে অনুরোধ, তোমরা স্টেজটা একটু খালি করবে।
খালি করবে
চলো পূর্ণিমা বসাক, দিদিভাই, একদম সামনে চলো, পূর্ণিমা বসাক দিদিভাইকে একটু বরণ করে নেব আমরা।
খুব সুন্দর চলো স্টেজটা একটু খালি করো।
চলো চলো।
জ্বলবে চিরকাল মরিচ ঝাল। এ নাতি বলে ঠাকুমা তোমার বুকের ওপর কি, এ নাতি বলে ঠাকুমা তোমার বুকের ওপর কি, তোর দাদু লুডু খেলবে গুটি সাজাইছি মরিচ ঝাল লাগাইয়া দিমু জ্বলবে চিরকাল মরিচ ঝাল।
ঠিক আছে, কি নাম আছে?
নাদিম এইদিকে এইদিকে নাদিম।
হ্যাঁ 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 জিও এম পড়ে তোমার অন্যরকম ট্রফি মারা, ওটা আমি নেবো মারা, ওইটা ওটা আমা আমা আমাকে দিবে। হয়ে গেছে হয়ে গেছে, ভিডিও হয়েছে, ভিডিও হয়ে গেছে হয়ে গেছে।
নাতি নাতিটাকে ফটো দিলে নাকি? নাতিটা তোমার বড় ছিল তো। আরে ছি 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 ছি।